আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব নতুন বিল্ডিংয়ের ছাদে কিভাবে জলছাদ করলে জলছাদ প্লাস হিট প্রুফিং একসঙ্গে দুটোই হবে এবং এটা দীর্ঘমেয়াদী থাকে, মিনিমাম 30 বছর টেকসই থাকে। তো আমি বরাবরের মতো আপনাদের মাঝে ধারাবাহিকভাবে আলোচনা করব। তার মাঝে আমি এই জায়গাটুকু আমরা যেখানে অবস্থান করছি সেই জায়গার আগে পরিচিতি দেই। সেটা হলো এই জায়গাটা আশকোনা মোল্লার ট্যাকে অবস্থিত, পানির পাম্পের পাশে 10 তলার একটি ছাদ। আর আপনারা জানেন যে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির অফিসটাও হাজি ক্যাম্পের পাশেই, আর এই বিল্ডিংটাও পাশেই। তো এখান থেকে সীমিত কিছু দূরত্ব। তো এখানে এই যে বিল্ডিংগুলো নতুন হচ্ছে বা পুরাতন যে বিল্ডিংগুলো হচ্ছে সেই বিল্ডিংগুলোতে ম্যাক্সিমামই ওরা এই কাজগুলো করতে আগ্রহী। তো আমি আপনাদের মাঝে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, নতুন বিল্ডিংয়ের ছাদে আমরা বাধ্যতা আমলে যেভাবে জলছাদ করেছি চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে, এবং আপনার রিসেন্টলি এসে ছাদের উপরে অনেকেই আধুনিকতার ছোঁয়া দিয়ে আমরা বিভিন্ন ধরনের টাইলস করে থাকি। আর টাইলস না করলেও অনেকে দেখা যায় যে এটা ওয়াটার স্লোপিং করার জন্য সিমেন্ট, বালি, খোয়া দিয়ে ঢালাই করে থাকি। তো আমি আপনাদের পর্যায়ক্রমে তিনটার বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদকে এটা সুরক্ষিত রাখতে, ওয়াটার প্রুফিং রাখতে ও হিট প্রুফিং করতে আপনারা যারা ভুল করে বিগত দিনে অর্থাৎ বাধ্যতা আমলের আপনারা সিমেন্ট, বালি, খোয়া দিয়ে আপনারা জলছাদ করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা জানেন যে ম্যাক্সিমাম জলছাদই 5 থেকে 10 বছরের মধ্যে এগুলো নষ্ট হয়ে গেছে। কেননা সিমেন্ট, বালি, খোয়া যেখানেই থাকবে সেটারই একটি ফাটল আছে, আর এই ফাটলটা আপনার সর্বোচ্চ 2 থেকে 3 বছরের মধ্যে একটি চিরফাট হয়। এটা চিরফাট হয়ে চিরফাট দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। আপনারা একটা জিনিস কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নেয়, চুষে নিয়ে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আপনার বিল্ডিংয়ের ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে, তো ছাদে অনেক ক্র্যাক হয়, পানি পড়ে। তো এই সেম প্রক্রিয়াতে আসেন, আপনি ছাদের উপরে যারা শখ করে আধুনিকতার ছোঁয়ায় যারা আধুনিকতাভাবে আপনারা আধুনিকভাবে টাইলস করছেন, অতিরিক্ত শখ করে দেখতে ভালো দেখা যাবে সেই দিক থেকে। তো আসলে তাদের উদ্দেশ্যে বলছি, টাইলসের পুটিংটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে এটা নষ্ট হয়ে যায়। টাইলসের পুটিংটা 6 মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে তাহলে এই টাইলসের পুটিং, টাইলস অর্থাৎ টাইলসের জয়েন্টটা কিন্তু ফাঁকা থাকে।
এইখানে যখনই বৃষ্টির পানি হচ্ছে বা আপনারা যখন ওখানে পানি ফেলছেন, তখন এই পানিটা টাইলসের ওই ফাঁকা দিয়ে আপনার মূল ছাদে প্রবেশ করে। এই পানিটা কিন্তু সেম প্রক্রিয়াতে আপনার শুকায় না, না শুকাইলে আপনার মূল ছাদ এই পানিটা শুষে নেয়। শুষে নেওয়ার পরে আপনার এই রডগুলাকে সেম প্রক্রিয়ায় জং ধরে মোটা করে ফেলে। আপনার রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদে অনেক ক্র্যাক আসে, ছাদ দিয়ে পানি পড়ে এবং বিল্ডিংয়ের ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, বিভিন্ন জায়গায় ফাটল আসে। আর আমাদের যে প্রক্রিয়াটা আপনারা দেখছেন Engineering Technology BD-র যে প্রক্রিয়া, সেটা হলো অত্যাধুনিক, অত্যন্ত ওজনবিহীন একটি কাজ, যেটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে করা, অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে করা। এটা আমরা নতুন বিল্ডিংয়ে সাধারণত 9টা লেয়ারে করে থাকি। এই 9টা লেয়ারের যে ধারা, সে ধারার থেকে আমরা প্রথমে আপনার নতুন বিল্ডিংয়ের ছাদের উপরে যে গার্ডিংগুলো থাকে, অর্থাৎ সিমেন্ট বালি যে আপনার ওয়েস্টেজগুলো থাকে, সেইগুলো আগে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পরে মূল ছাদে আমরা মেশিন দিয়ে গ্রাইন্ডিং করি। গ্রাইন্ডিং করার পরে নতুন বিল্ডিং হলেও সূক্ষ্ম কিছু ছিদ্র, অর্থাৎ সূক্ষ্ম কিছু ফাটল থাকে, সেই ফাটলগুলা অর্থাৎ ছিদ্রগুলো আমরা আগে জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করি। রিপেয়ারিং করার পরে আমরা টোটাল ছাদকে 100% Waterproofing করি। দর্শক, আমরা আপনাদের একটা জিনিস জানা রাখি যে এই ওয়াটার প্রুফিংটা হলো আমরা যে বিগত দিনে জলছাদ করেছি বা ছাদের উপরে টাইলস করি, এর লক্ষ্য কিন্তু একটাই, সেটা হলো ছাদ দিয়ে যদি পানি চুপ না করে ছাদ ড্যামেজ হবে না, আর ছাদ যদি ড্যামেজ না হয় আমাদের বিল্ডিংটা ভালো থাকবে, সো ওয়ালগুলো ড্যামেজ হবে না। তো আমরা এই ওয়াটারপ্রুফিংটা করার উদ্দেশ্য একটাই, সেটা হলো এই ওয়াটারপ্রুফিংটা করার কারণে এই ছাদে 30 থেকে 40 বছরের মধ্যে এক ফোঁটা পানি চুপ করবে না। এবং দেখেন ওয়ালের যে স্কার্টিংটা আছে এবং ওয়ালের যে স্কার্টিংটা আছে, এই যে দেখেন, এই যে এই 1 ফিট করে ধরে নেওয়া হয়েছে। এই 1 ফিট করে ধরে নেওয়ার উদ্দেশ্য হলো আপনার ছাদের পানিটা যেন এইখান দিয়ে চুপ না করে। এইখান দিয়ে চুপ যখনই করবে তখনই আপনার মূল ছাদ থেকে আপনার ওয়াল দিয়ে পানিগুলো চুষে নিবে। যখন আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম বিল্ডিংয়ের ওয়ালগুলা ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং ওয়ালে অতিরিক্ত ক্র্যাক আসে, আপনার ছাদের মতোই ড্যামেজ হয়ে যায়, ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। তো তার ধারা কিন্তু একটাই, সেটা হলো যে এই ছাদের টোটালি যত্ন না নেওয়া এবং ছাদকে কিভাবে যত্ন নিতে হবে সেটা আমরা না জানা। তো আমি আপনাদের মাঝে যেটা বলছি সেটা হলো আমরা টোটাল আগে Waterproofing করে নিই। এই Waterproofing করে নিয়ে আপনার ছাদকে 100% Waterproofing নিশ্চিত করে নেওয়ার পরে আমরা পরবর্তীতে দেখেন ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে। আমরা এই যে দেখেন যে উঁচা নিচা যে গ্যাপগুলো থাকে, এই গ্যাপগুলো আমরা কিভাবে স্লোপিং করি। এই যে দেখেন এখানে সাদা দেখা যাচ্ছে, ওই পায়ের নিচে সাদা দেখা যাচ্ছে, এইখানে সাদা দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা এর যখন কাজ করতে আসার পরে যখন দেখা গেছে যে এই জায়গাগুলো ডাউন আছে, এই জায়গাগুলোতে পানি বেঁধে থাকে, তখন এইখানে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে একটু মোটা করে থিকনেস করে এটা রাবার বানাই। রাবার বানানোর পরে এইখানটায় আগে ওইগুলো গ্যাপগুলো পূরণ করে নিয়ে ওয়াটার স্লোপিং করে নেওয়া হয়। ওয়াটার স্লোপিং করে নেওয়ার পরে তারপরে টোটাল ছাদ আমরা ওইটাকে 1 মিলি থিকনেস করে পরপর 2 কোট অথবা 3 কোট প্রয়োজনে আমরা ব্যবহার করি। ব্যবহার করার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, সেই ওয়াটার প্রুফিংটা আমরা এর উপরে আবার করব। আবার করে এটাকে বাইন্ডিং করব। বাইন্ডিং করার পরে আমরা অতিরিক্ত যে বিল্ডিংগুলোর হিট প্রুফিং দরকার সেটা আমরা নিশ্চয়ই হোয়াইট কালার দিয়ে এটা ফিনিশিং দিয়ে থাকি। আর হোয়াইট কালার যখনই আমরা দিই, হোয়াইট কালারটা ফুটানোর জন্য আমরা এটা মিনিমাম 3টা কোট ব্যবহার করি। 3টা কোট বলতে ফার্স্ট কোটটা আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করি। ফার্স্ট কোটটা ব্রাশ দিয়ে ব্যবহার করার পরে পরপর 2 কোট আমরা রুলার দিয়ে ব্যবহার করি। রুলার দিয়ে ব্যবহার করার কারণে এটা খুব সুন্দরভাবে হয় এবং খুব স্বচ্ছ এবং দেখতে খুব সুন্দর দেখা যায়। অতিরিক্ত এবং হাঁটা চলাফেরা সব স্বাভাবিক হবে। এবং এটাকে এর উপরে যখন সূর্যের আলো পড়বে, সূর্যের আলোটা পড়ার কারণে সূর্যের আলো তাৎক্ষণিক রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। আর বিল্ডিংয়ের ছাদ যখন গরম হবে না তখন আপনার রুমের মধ্যে হিটও লাগবে না। তো আমরা বরাবরই যে বিষয়টা জানি সেটা হলো, যেহেতু এটা 10তলা বিল্ডিং, আমরা যেহেতু ছাদটা হিট প্রুফিং করে দিয়েছি, তো এইখানে আপনার দেখেন আমরা যেহেতু আপনার হিটটা তিনভাবে আসে, বাতাস থেকে এবং বাইরের কিছু ওয়াল থেকে। যেহেতু ওয়ালটা আমাদের হিট প্রুফিং করা নেই, তো ওয়ালের এবং বাইরের যে বাতাস এর হিট ছাড়া ছাদের থেকে কোনো হিট রুমের মধ্যে লাগবে না। তো সারা বাংলাদেশে Engineering Technology আপনার আধুনিক প্রযুক্তিতে যেটা জলছাদের বিকল্প হিসাবে ব্যবহার করা যায়, এটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে অত্যন্ত ওজনবিহীন একটি কাজ। এটা ছাদের লোড বাড়ায় না এবং ছাদের উপরে যখন গার্ডেন করবেন, গার্ডেন করাতে এটা উপযোগী। কারণ হলো এটাতে করার কারণে আপনার মাটি ফেলে গার্ডেন করতে পারবেন, আপনার ছাদে কোনো সময় ভিজা থাকবে না, ছাদ কোনো সময় ভেজা স্যাঁতসেঁতে থাকবে না এবং ছাদে কোনো সময় পানি চুপ করতে পারবে না। এর পরবর্তীতে আপনার বাসায় যদি কোনো পার্টি হয়, আপনি উপরে পার্টি করতে পারবেন, শখ করে পার্টি করতে পারবেন, কারণ এই জায়গাগুলো দেখতে খুব ভালো দেখা যায়। এই কারণ হলো এটা যদিও মোটা বেজের পেইন্ট, এটা কালার অ্যাক্রোলিক পেইন্ট, এটা মোটা বেজ, দেখতে খুব ভালো দেখা যাবে। হাঁটা চলাফেরা এবং ছেলেপেলেদের খেলাধুলা খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং এইখানে কেউ পিছলে পড়বে না। কারণ বাসায় যদি বয়স্ক বয়স্ক বাবা মা দাদা দাদি থেকে থাকে, তা সেক্ষেত্রে আপনার এই ছাদের উপরে এই কাজটাই উপযোগী। কেননা এটা করলে আপনার ছাদের উপরে যত বৃষ্টিই হোক কখনো পিচ্ছিল হবে না। পিচ্ছিল না হলে ছাদের উপর থেকে উপর দিয়ে একজন খুব সুন্দরভাবে হাঁটা চলাফেরা করতে পারবে। যত বাইরে যদি ভিতরে যদি গরম হয়, সে গরমটা বাইরে আপনার ছাদের উপরে এসে বাইরের যে কিছু পরিবেশ আছে সেই পরিবেশটা দেখতে পারবে। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিসের পাতে অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর পরিশেষে আপনাদের বিনয়ের রিকোয়েস্ট করি, সেটা হলো ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনারা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির সাথে থাকবেন। আর আবারও দেখা হবে নেক্সট কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।